দেখো আমরা দুপুরবেলা আবার খেতে বসে পড়েছি। আমি আজকে অনেক কিছু রান্না করেছি, চলো তোমাদের দেখিয়ে নিই প্রথমে কি কি রান্না করেছি। আমি রান্না করেছি এই যে এখানে উচ্ছে ভাজা, তারপরে এখানে তো কই মাছের ঝোল, যেটা দুটো আছে আর আমার ছেলে খেয়েছে, যাই হোক। তারপর এখানে আছে কুমড়ো ভাজা, এখানে আছে মুসুরির ডাল, নর্মাল ডাল, আর এখানে আছে মুসুরির ডাল দিয়ে পাট পাতা। তো চলো আমরা খাই, আর খাওয়ার সাথে সাথে তোমাদের সাথে অনেক গল্প শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। একদম পারফেক্ট আছে। তো তোমরা কে কি দিয়ে রান্না করে খাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করো। কেমন হচ্ছে মাছের ঝোল বলো?
ভালো আছে, ভালো আছে।
ও, তার মধ্যে কুমড়ো ভাজাটা আমার শাশুড়ি করেছে, বলে দেওয়াটা অবশ্যই দরকার। তোমাদের দাদাভাই কেবল এলো। এবার বলি চলো, আজকে যেটা আমি ভেবে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো সেটা আজকে বলতে শুরু করি। বলে মানুষ সত্যি কথা, কষ্ট করলে নাকি মানুষ কেষ্ট পায়, প্রথম কথা। আর সেকেন্ড হচ্ছে মানুষ ধৈর্য ধরলেও অনেক ভালো হয়। তো একটা সময় সত্যি কথা আমার মনে হয় একদমই ধৈর্য ছিল না, এখন কতটা হয়েছে সেটাও জানি না, তবে সময়ের সাথে সাথে প্রমাণ পাবে সেটা। তো আমি বহুদিন আগেই ভিডিও করেছি, মানে করতাম টুকটাক অনেক দিন আগে। তখন থেকে যদি আমি আজ ভিডিও করতাম, সত্যি বলছি বন্ধুরা, আমি হয়তো অন্য জায়গায়ই থাকতাম। কিন্তু তখন ওই একটা লজ্জা, কে কি বলবে কে কি করবে। তখন আমার প্রথম মানে টিকটক ছিল, তোমরা জানো, টিকটকে মানে ভাবতাম ভিডিও করবো ভিডিও করবো, কিন্তু বিশ্বাস করো অনেকবার বহুবার লক্ষবার ভেবেও ভিডিও করা আর হয়ে ওঠেনি। যারা যারা সেই সময় টিকটক শুরু করেছিল তাদের আজকে বড় বড় আইডি। আমি কিন্তু প্রচুরবার ভেবেছিলাম যে আমি টিকটক করবো, কিন্তু খুব লজ্জা লাগতো সত্যি কথা। সেই কাজটাই আমি আজ করছি দেখো, কিন্তু অনেক পরে অনেক দেরি হয়ে গেল করতে। তো কোনো কাজ করলে সেই কাজটাকে কন্টিনিউ করতে হয়। এই কাজটা করতে করতে আমি ভিডিও করি, ভিডিও করতে করতে মাঝে মাঝে না স্টপ হয়ে যায়। এই ধরো কোনো সমস্যা হলো, কোনো শরীর খারাপ হলো বা কোনো কিছু হলো, বরের সাথে কিছু হলো, সঙ্গে সঙ্গে ভিডিওটাই বন্ধ করে দিই। তো এখন আমি আর সেটা কিছুতেই করবো না, তাতে যাই হয়ে যাক, যে সমস্যাই হোক আমি সেটাই যখন সব কিছু ভিডিওতে বলি তো এটাও বলবো। তো তোমরা যারা ভিডিও করছো, সত্যি আমার মতে একদম মাঝপথে ছেড়ে দেওয়া উচিত না। এখন এখন পয়সাটা ভীষণ বড় ফ্যাক্ট। মানুষ যতই ইনকাম করে না কেন দেখবা আরও চাই একটা ব্যাপার এসে যায়, যার যত ইনকাম তার তত ব্যয় আছে। তো যারা ভিডিও শুরু করেছে আমি সবাইকে বলবো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো। আর এবার এবার বলি লজ্জা, লোকের কথা। হ্যাঁ, ভিডিও করলে তোমার হয়তো দূরের মানুষ সত্যি কথা ভিডিও করলে দেখবা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, তুমি বাজে করলেও সেটাকে ভালো বা বাহবা দেয়। কিন্তু সব থেকে বেশি বড় ব্যঙ্গ করে হচ্ছে নিজের মানুষরা, করবেই।
তো ওসব কথা একদম কান দিলে চলবে না। আরও একটা জিনিস, অনেক মানুষ আছে ব্যঙ্গ করেছে একটা সময়, আমি যখন প্রথম প্রথম ভিডিও শুরু করি, আশ্চর্যজনকভাবে ওই যে বলি, তাদেরও এখন ভিডিও করার মন হয়তো চায়, হয়তো শুরু করেছে দু একজন যারা প্রথম প্রথম আমার ভিডিও দেখে অনেক কিছু বলতো। আর আর্নিংটা খুবই দরকার একটা মানুষের। দেখো আমার একটা বাচ্চা আছে, আমি বাড়িতে কোনো কাজ করতে পারি না, বাইরে গিয়ে সারাদিন ওকে দেখতে দেখতে সত্যি কথা আমার সময় কেটে যায়। বাইরে গিয়ে কাজ করাটা আমার পক্ষে অসম্ভব। আর একটা মানুষ যে আমার বর, সে দিন রাত পরিশ্রম করে, তার পরিশ্রমের কথা অবশ্যই তোমাদের বলবো, কতটা পরিশ্রম করে একটা মানুষ করতে পারে। এই ছেলেটাই একদিন কিছু করতো না, তোর কথা এখন পরে বলবো। তো আমি সত্যি আর্নিং করতে চাই এখান থেকে। তো আমি এই কাজটাকে একদম মন প্রাণ থেকে জান থেকে নিয়েছি। তোমরা একটু আমার পাশে থেকো, অবশ্যই আমি সাকসেসফুল হব। আর সব থেকে ভালোবাসা এই সোশ্যাল মিডিয়া জায়গাটা, পরিচিতিটা খুব দরকার। একবারেই মানুষ তো আর এক লাখের কাছে উঠতে পারে না আমার মনে হয়। তো আস্তে আস্তে পরিচিতি বাড়লে অবশ্যই আমার এখান থেকে না হোক আর এক জায়গা থেকে হোক না আর এক জায়গা থেকে হোক, ঠিক একদিন হয়ে যাবে। আর প্রত্যেকটা মানুষই যখন আস্তে আস্তে উঠবে না একটা সময়, স্ট্রাগল করতে করতে মানে কষ্ট করতে করতে উঠবে, তখন মনে হয় সে একটা সময় সাকসেস পাবে। তো আমি সত্যি বলছি, আমার বরকে সবসময় বলি, আমি ভিডিও করা স্টপ করে দিলেও তুমি আমাকে সবসময় বলবা যেন আমি ভিডিও করি, ভিডিওটা কন্টিনিউ করি, যেন এটা আমি না ছাড়ি। তো তোমাদেরও বারবার একটাই কথা বলবো, প্লিজ ভিডিও করা কেউ ছেড়ো না। আর আমি সেই সময় আমার ভিডিওতে অনেক ভিউজও আসতো, সত্যি কথা। আমার একটা ভিউজ এসেছিলো আমার ইউটিউব চ্যানেলে এক লাখ ষোলো হাজার, প্রথম বিয়ের পরপর ভিডিওটা করা। তখন থেকেই আমার ভিডিওর শখ আছে। আমার বিয়ে হয়েছে সে করোনার সময়, কত ছিল, একুশ সালে বিয়ে হয়েছে আমার, একুশ সালে বিয়ে হয়েছে। আর চারটে বছর আগে আমি যদি সেই ভিডিওটা কন্টিনিউ করতাম, আজকে হয়তো আমি অন্য জায়গায় থাকতাম। এক লাখ ষোলো হাজার আমার একটা সামান্য ভিডিওতে ষোলো এক লাখ ষোলো হাজার ভিউজ এসেছিলো। তো সেই ভিডিওটাতে আমার এখনও ভিউজ আসে। তো আমার খুব মন খারাপ হয়, খুব আফসোস হয় কেন সেদিন আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমি চাই না তোমরা কেউ আফসোস করো। যেদিন তোমাদের কপাল খুলবে সেদিন তো তোমাদের সব কিছুই মানে ভালো হতে শুরু করবে। খারাপ সময় সবার সবসময় থাকে না, সময় বদলায়, সব কিছু বদলায়। তো তোমরা প্লিজ মন দিয়ে ভিডিও করো, আর আশা করি সবার ভিডিও কন্টিনিউ দেখো। তাহলে আমি যদি কারো পাঁচটা ভিডিও দেখি না, পুরোপুরি দেখি, সেও একটু হলেও তার উন্নতি হবে, বা তোমরা ভিডিও দেখলেও আমার উন্নতি হবে। তো প্লিজ সবাই ভিডিও দেখো ষাট ষাট, আর একটু পাশে থেকেও একটু ভালোবাসা দিও। তো চলো টাটা, অনেক কিছু বললাম, এবার খেয়ে নি। খাওয়াটাই স্টপ হয়ে গেছিলো কথা বলতে বলতে। কুমড়ো ভাজা আমি বলি না, একটা সময় আমি কিছুই খেতাম না, এখন সব কিছু খাই। কুমড়ো ভাজা দিয়ে ভাত খাচ্ছি এবার দেখো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে একটা শেয়ার করতে ভুলো না। তো সবাই ভিডিও করো, সবাই সবার পাশে থাকো। তো চলো টাটা।